আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ পবিত্র জুম্মার দিন, জুম্মার দিনে তোমার কাছে প্রার্থনা করি, মহান আল্লাহ, তুমি ফিলিস্তিনিবাসীদেরকে রক্ষা করো। বিসমিল্লাহিল আলিউল আজিম, ওয়ালহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম, আল ইসলামুল হাক্কুন ওয়াল কুফরি বাইতুলুন, আল ইসলামুন নুরুন ওয়াল কুফরি জুলমাতুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, রাব্বি, রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। তোবা ইয়া আল্লাহ, তোবা ইয়া রাব্বি, তোবা ইয়া গাফুর রহিম। আল্লাহুম্মা ইন্নী জালামাতু নাফসিন যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তুমি ফিলিস্তিনিবাসীদেরকে রক্ষা করো। তুমি ইসরায়েল ইহুদির আগ্রাসন থেকে ফিলিস্তিনিবাসী শিশুদের রক্ষা করো, নারী পুরুষদেরকে রক্ষা করো, তাদের স্থাপনাকে রক্ষা করো। তুমি মুসলমানদের পবিত্র স্থান আল আকসা মসজিদকে রক্ষা করো। এই পৃথিবীতে 200 কোটি মুসলমান আছে, তুমি 200 কোটি মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনের সৃষ্টি করে দাও, তাদেরকে একত্রিত করে দাও, এক কাতারে সামিল করে দাও মহান আল্লাহ। এবং 57টি রাষ্ট্রপ্রধানকে, সেনাপতিদেরকে তুমি একত্রিত করে তাদের একত্রিত হামলায় ইসরায়েলকে ধ্বংস করে দাও মালিক। মালিক, আর ফিলিস্তিনিবাসী রক্ষা করো মালিক, তারা আর সহ্য করতে পারছে না। তাদের হাহাকার, শিশুদের মৃত্যু আমাদের হৃদয়ে স্পন্দন হচ্ছে মালিক। আমরা আর নিজেদেরকে স্থির রাখতে পারছি না মালিক। তুমি তাদেরকে রক্ষা করো। তুমি আমার এই প্রার্থনা কবুল করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা।